নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো গতকাল তোমরা দেখেছো আমি আমার গাছ থেকে কলার একটা মোচা পেরে নিয়েছি, সেটাকে অনেকে থোড়ও বলে। তো সেটা আজকে কেটে নিলাম। আমি এটা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখো মোচাটাকে ভালোভাবে বেছে নিয়ে কেটে কুচি করে কেটে আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটা আয়রন জাতীয় খাবার, কাটলেও হাতটা কালো কালো হয়, আবার ভাপ দিলেও কালো কালো হয়। তোমরা ইচ্ছা করলে ধুয়ে নিতেও পারো, নাও পারো। তো এই রেসিপিটা করতে আমি মসুরের ডাউলটা ভিজিয়ে নিয়েছি আর একটা পেস্ট করে নিলাম, মোচাটাও পেস্ট করে নেব ভাপ দিয়ে। তো দুটো পেস্ট আমার রেডি হয়ে গেছে। এটা চপের আকারে আমি করে নেব, সেই জন্য একসঙ্গে করে দুটো মিক্স করে নিয়েছি। আর সঙ্গে দিয়েছি এক চামচ আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ আর মরিচের গুঁড়োটা দিয়ে আমি এটা ভালোভাবে একটু মেখে নেব। আসলে যে কাজে পরিশ্রম যত বেশি, সফল হলে আনন্দও বেশি। যে মাছে কাটা বেশি সে মাছে মজাও কিন্তু বেশি। তাই যে রান্নাটার খাটনি বেশি সে রান্নাটা কিন্তু মজার হলে আরও মজার হয়ে ওঠে খেতে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি এক চামচ বেকিং পাউডারও নিয়েছি। এরপর আমি এই রেসিপিটা করবার জন্য আমি করছি ছোট ছোট করে কয়েকটা আলু কেটে নিয়েছি কিউব করে, সেটা হলুদ লবণ মাখিয়ে তেলে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবার আমি চপগুলো ভেজে তুলে নেব। দেখো আমি একটা একটা করে চপ দিয়ে দিচ্ছি। এটা বড়ার আকারে আমি ভেজে নেব, আর দু সাইড লাল লাল করে ভেজে নেব যাতে মুচমুচে হয়। তারপরে এটা আমি একটা, এটাকে কোপ্তাকারি বলে, আমি মোচার কোপ্তাকারি আজকে রান্না করছি। তো দেখো আমার চপগুলো ভাজা হয়ে গেছে, রেডি। এবার তরকারিটা করবার জন্য কড়াইয়ে অবশিষ্ট তেলের মধ্যে অল্প তেল তেল দিয়েছি, দিয়ে শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, জিরা, পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটা, ধনিয়া গুঁড়ো দিয়ে হলুদ, লবণ, মরিচের গুঁড়োটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কালারটা চলে এসেছে, তেল দেখো কি সুন্দর তেলটা ভেসে উঠেছে। আর সেই সময় আমি ভেজে রাখা আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এই রান্নাটা করতে খাটনি যত, খেতে কিন্তু মজা বেশি। আর মাছ মাংস কিন্তু হার মানিয়ে দেবে যদি রান্নাটা সুন্দর হয়, খেতে খুবই ভালো লাগে। আর ঝোলটা ফুটে উঠতে প্রয়োজন মতো ঝোল দিয়ে দিয়েছি। ফুটে উঠতে আমি দেখো বড়াগুলো দিয়ে দিলাম। আর একটু ঝোল পরিমাণ মতো থাকতে দিয়ে দিতে হবে, কারণ এটা ঝোলটা ভিতরে পৌঁছাতে একটু টাইম লাগে। আর যেহেতু রসালো ভাবটা হবার জন্য আমি একটু ঝোলটা বেশি থাকতেই চপগুলো দিয়ে দিলাম। সিদ্ধও হয়ে গিয়েছে। আর দেখো কতটা ভেতরটা সফটি হয়েছে এবং রসালো হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে অবশ্যই অবশ্যই থাকবে। আর যদি ভালো লেগে থাকে আমার পেজটিতে ফলো করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।